তেল ছাড়া আধুনিক সভ্যতা অচল, এই কথা কারো অজানা নয়। কিন্তু এই জ্বালানির ধমনী যে মাত্র ৩৯ কিলোমিটার প্রশস্ত একটি জলপথ, যেখানে প্রতিদিন ২০ মিলিয়নের বেশি ব্যারেল তেল প্রবাহিত হয়, সেটা অনেকেই ভাবেন না। এই জলপথটির নাম হরমুজ প্রণালী, পারস্য উপসাগর আর ওমান উপসাগরের ঠিক মাঝখানে, এক পাশে ইরান আর অন্য পাশে ওমান। এটি শুধুই একটি বাণিজ্যিক রুট নয়, বরং আধুনিক বিশ্বের স্পন্দন, যার উপর দাঁড়িয়ে আছে বিশ্ব অর্থনীতির একটি বড় অংশ। ইতিহাস বলে শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রণালী ছিল আগ্রাসন, দখল, প্রতিরোধ আর প্রতিপত্তির কৌশলগত কেন্দ্রবিন্দু। ১৯৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধ কিংবা সাম্প্রতিক ট্যাঙ্কার হামলা, সবসময় এই অঞ্চল উত্তপ্ত থেকেছে, যুদ্ধের কিনারায় দাঁড়িয়ে থেকেছে। সম্প্রতি ১৪ জুন ইরানের পার্লামেন্ট সদস্য ইসমাইল কোশারি ঘোষণা দিলেন, আমরা চাইলে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারি। এই কথাটি কেবল রাজনৈতিক হুমকি নয়, বরং দুনিয়ার শক্তিধরদের কাছে যেন সরাসরি চ্যালেঞ্জ। কয়েকদিনের মধ্যেই ইরানি পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের একটি প্রস্তাব পাশ করে। এখন শুধু বাকি ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের চূড়ান্ত অনুমোদন। এই ঘোষণার পর থেকেই বিশ্বজুড়ে শুরু হয়েছে আলোড়ন, কারণ সবাই জানে হরমুজ যদি বন্ধ হয় তাহলে সেটি হবে গোটা দুনিয়ার জ্বালানি ব্যবস্থার শ্বাসরোধ। হরমুজ বন্ধ মানে শুধু তেলের দাম বাড়বে এমনটা ভাবা ভুল, এর প্রভাব পড়বে প্রতিটি মানুষের জীবনে। জ্বালানি নির্ভর অর্থনীতি ধসে পড়বে, কৃষিকাজ বাধাগ্রস্ত হবে, খাদ্যের দাম বাড়বে, বিদ্যুৎ উৎপাদন বাধাগ্রস্ত হবে, পরিবহন ব্যয় ও শিল্প উৎপাদন হ্রাস পাবে, বিশ্বজুড়ে ঘটবে সরবরাহ ব্যবস্থার চরম বিপর্যয়। কিন্তু এই সংকট কেবল একটি তেলের গল্প নয়, এটি আধিপত্যের বিরুদ্ধে যুদ্ধ। পশ্চিমারা দীর্ঘদিন ধরে ডলার, বিশ্ব ব্যাংক, IMF এর মাধ্যমে এক প্রকার অর্থনৈতিক উপনিবেশ গড়ে তুলেছে। এই আধিপত্যের বিরুদ্ধে ইরান আজ দাঁড়িয়ে বলছে আর নয়। পশ্চিমা শাসকদের জন্য এটি যেমন ভয়, তেমনই একটি সতর্ক বার্তা, কারণ ইরান বহুদিন ধরেই বিকল্প পথ খুঁজছিল, চীন ও রাশিয়ার সাথে অর্থনৈতিক সেতুবন্ধন গড়ে তুলেছিল, আমেরিকার ডলার নির্ভরতা থেকে বেরিয়ে এসেছিল। এই বার্তাটি কেবল হরমুজ ঘিরেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে প্রতিপক্ষের ঘুম কেড়ে নেওয়াটাই প্রধান কৌশল। চীন, রাশিয়া, ভারত, জাপান এসব এশীয় শক্তি হরমুজ প্রণালীর উপর নির্ভর করে তাদের জ্বালানি প্রবাহ নিশ্চিত করে। হরমুজ বন্ধ হলে শুধু আমেরিকা নয়, চীনও ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তার চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হবে দক্ষিণ এশিয়া ও গ্লোবাল সাউথের উন্নয়নশীল দেশগুলো। এই সংকট বাংলাদেশের মতো দেশের জন্য অর্থনৈতিক দুর্যোগের রূপ নিতে পারে। ডলার সংকট, রপ্তানি খরচ বেড়ে যাওয়া, বিদ্যুৎ উৎপাদনের ব্যয় বৃদ্ধি, সব মিলে অর্থনীতি ধসে পড়ার আশঙ্কা তৈরি হবে। হরমুজ আসলে একটি প্রতিরোধ, চাপে ফেলা ও দর কষাকষির প্রতীক। ইরান হঠাৎ করেই পুরোপুরি প্রণালী বন্ধ করবে না বলেই ধারণা করা হচ্ছে, বরং তারা হয়তো সাময়িক অবরোধ সৃষ্টি করে চাপ তৈরি করতে চাইবে, যা একটি কূটনৈতিক পাওয়ার প্লে। এরই মধ্যে হরমুজ প্রণালী জিপিএস বিভ্রাটে প্রায় ১,০০০ জাহাজ পথ হারিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এটার পেছনে ইরান রয়েছে। এটি ইঙ্গিত করে যুদ্ধ এখন আর শুধু বন্দুকের নয়, এটি তথ্যের, এটি প্রযুক্তির, আর এটি কৌশলের। সবশেষে বলা যায়, হরমুজ এখন শুধু একটি সাগর পথ নয়, এটি একটি ভয়ের নাম, এটি হুমকির নাম এবং একই সাথে প্রতিরোধের নাম। এই সংকীর্ণ জলপথের নিয়ন্ত্রণ যার হাতে, তার হাতে রয়েছে বিশ্ব ব্যবস্থার গতি ও গতিপথ। আর সেই দেশটি হচ্ছে ইরান। পরবর্তী চাল কি হবে তা সময় বলবে, কিন্তু দুনিয়া নিশ্চিতভাবেই এখন তাকিয়ে আছে ইরানের তেহরানের দিকে।